বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আজ আমি এসেছিলি একটু গোলকুন্ডা। তো গোলকুন্ডা কাজে একটু এসেছিলি, তো কাজ তো হইলো না। তো মাকে আমি ফোন করলি, তো মা বলছে যখন গোলকুন্ডা গেলছি তখন তাহলে একটু সবজিপাতি নিয়ে নিবি আর আসবি। তো দেখো কী কী সবজি নিয়েছি, চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো। তো বন্ধুরা, আমি সবজির এখানকে চলে এসেছি। তো দেখো এরপর কী কী সবজি লিছি আমি। দেখো এখানে মোটামুটি তোমার কপি আছে, টিংলা আছে, তারপর তোমার এদিকে বিলাতি আছে, এদিকে ক্ষীরা আছে, কাল্লা আছে। তো আমার এইসব কিছু লিবার নাই, তো আমার এখানে বিলাতি লিবার আছে আর কুঁদরি নেবো এখানে, কুঁদরি। তো দেখো তার বেগুন লিবার ছিল, তো বেগুন এখানে পালি নেই, তো বেগুন আমি অন্য জায়গায় নেবো। তো এখানে কপি কত? দাও বিলাতি দাও। তো বন্ধুরা, কুঁদরি সবসময় একটু ছোটো সাইজ দেখে নেবে, কারণ কুঁদরি ছোটো সাইজ হলে ভালো হয়। তো আমি 250 গ্রাম নিলি, আমার এখানে বিলাতি কুঁদরি নেওয়া হয়ে গেল। তো বিলাতি কুঁদরি নিয়ে আমি এখানে বেগুন নিতে এসেছি। তো বেগুনটা মোটামুটি ভালোই দেখাচ্ছে। তো দাদাকে বললি 500 গ্রাম বেগুন দাও। তো 500 গ্রাম দাদা ওজন করছে। তো দেখো ওজন করছে তোমার, তো ওজন করছে, তো দেখি কত হয়েছে ওজনের তিনটে বেগুনে। তো তিনটে বেগুনে তোমার 500 হচ্ছে না। তো আমি বলি দেখো কত হয়েছে। তো তোমার 50 গ্রাম চাপাই, 50 গ্রাম চাপাই তো 450 হয়েছে বেগুন। তো 450 বেগুনই আমি নিয়ে নিলি। আর তারপরে বেগুন নিয়ে তারপর বন্ধুরা, আমার সবজি টবজি কিনা কমপ্লিট হয়ে গেল। তো ইয়ার পর আমি ঘর দিকে যাব। তো চলো তোমাদেরকে ঘর দিকে জায়গা যাচ্ছি আমি। তো বন্ধুরা, ঘর পৌঁছবার আগে আমার একটু গাড়িটাতে তেল কম আছে, তো সে একটু পেট্রোল, আমাদের গড়াতে একটু পেট্রোল পাম্প আছে, এই পেট্রোল পাম্পটাতে তেল ভরবো, তারপরে ঘর যাবো আমি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পেট্রোল পাম্পে। আমি এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা।